আসসালামু আলাইকুম। আমরা ফরিদপুর থেকে আসছি। আমার আম্মার নাম উম্মে সালমা, বয়স ফিফটি এইট। গত তিন বছর যাবৎ অনেক অসুস্থ ছিল, শরীর হাত পাও ব্যথা, সে বিছনা থেকে উঠতে পারতো না, বৈশা নামাজ পড়তে পারতো না, খুবই কষ্ট হইতো। অনেক জায়গায় ডক্টর দেখাইছি, তো ডক্টররা বলছে যে ওষুধ খান, এটা আসলে কমার রোগ না, এটা ওষুধ খাইতে হবে, দমায় রাখতে হবে, এই কথা বলছে। ওষুধ খাচ্ছে, কিন্তু আমরা কোনো রোগীর পরিবর্তন পাইনি গত তিন বছর। তা আমরা চিন্তা করতেছিলাম যে কোথায় নিলে একটু সুস্থ হবে। আমরা ইন্ডিয়াতেও যাইতে চাইছিলাম, কিন্তু এরপরে ভিডিও দেখে ওই যে ডাক্তার শফিউল্লাহ প্রধান সাহেবের কাছে আমরা মানে ওনার ঠিকানা পাই, তারপরে আমরা ওনাদের কাছে আসি। বেশি দিন হয় নাই, আমরা নয় দিন যাবৎ থেরাপি নিচ্ছি। আল্লাহর রহমতে আমার আম্মা অনেক সুস্থ। স্যার পনেরো দিনের কথা বলছে, আমরা নয় দিনই আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ, যেটা গত তিন বছরে আমরা কিছুই পাইনি। যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আসবেন এবং উপকার পাবেন। আমাদের জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন। হাত ব্যথা, পায়ে ব্যথা, মোটামুটি এগুলা কোনোগুলাই নাই, অনেকটাই সুস্থ। হাত ধরা যেত না, পাও সে হাঁটতে পারতো না, পাও ফালায় হাঁটতে পারতো না, খুবই কষ্ট হইতো। এখন আল্লাহর রহমতে সুস্থ। না, এখন কোনো অভিযোগই নাই তার। জি, আপনারা দোয়া করবেন যেন আমার আম্মা যতদিন আল্লাহ বাঁচায় রাখছে সুস্থ থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং ওই হসপিটালের সবাই খুবই ভালো ব্যবহার, আমি খুবই উপকৃত হয়েছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।